আজকেই ছিল কক্সবাজারের শেষের দিন। তো আজকে যেহেতু শেষের দিন, একদম তিন জায়গায় সারাদিন কোনো রেস্ট নেই, তিন জায়গায় কোথায় কোথায় ঘুরলাম তাই কিন্তু আজকে vlog থাকবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখতেছেন মা মেয়ে কিন্তু ম্যাচিং করে চলে আসছি সুগন্ধা বিচে, কারণ এই বিচটাই আমাদের হোটেল থেকে কাছে। তো আসছি থেকে বিচে নামাই হয়নি, মানে পানিতে নামাই হয়নি। তো আজকে ভাবলাম যে কিছু সুন্দর, যেহেতু মা মেয়ে ম্যাচিং করে জামা পরছি, কিছু ভিডিও করে ছবি তুলে আমরা তারপর এখানে ভিজবো। তো ইয়ানা আব্বু কিন্তু এখনও আসেনি, ইয়ানার আব্বু একটু কাজে আছে, অফিসের কাজে আছে, তো ও ওখান থেকে আসবে, তারপর আগে আমরা চলে আসলাম। এসে এই যে ইয়ানা, তারপর ইয়ানার আব্বুর যে কলিগ, ওর ছেলে মানে তাওহিদ, ওই যে ছোট বেবিটা দেখতেছেন তাওহিদ, ও এত কিউট মাশাআল্লাহ, ওর জন্য সবাই দোয়া করবেন, ও খুবই কিউট, আমার অনেক ভালো লাগে। তো ও সহ চলে আসছি, ওরা খেলতেছিল, তো আমিও সাথে খেলতেছিলাম ওদের। ওদের খেলা খুবই, আমরা তো সামলাতেই পারতেছিলাম না ভাবি আর আমি ওদের দুজনকে, ওরা বল খেলবে আর বল কোথায় কোথায় চলে যাচ্ছিলো। যাই হোক, ইয়ানার আব্বু তারপর চলে আসলো। তারপর এই যে ঘোড়ার মধ্যে একটু ছবি উঠাবো, ভিডিও করব, তার জন্য আর একদমই প্রথম আমি এরকম জীবনের প্রথম ঘোড়াতে উঠলাম, আমি তো খুবই ভয় পাইতেছিলাম। আর এই যে ইয়ানার আব্বু এখন সাথে, ইয়ানার আব্বুকে আমি মানে ও ওঠে নাই আর কি, আমি আর ইয়ানাই উঠছিলাম। যাই হোক, তো এখানে কিছুক্ষণ ভিডিও করে ছবি তুলে কিছুক্ষণ সময় কাটায়। এখন এই যে আমরা একটু ভাবি যেখানে আর কি ওই যে ছাতাটা নিছে, তো ওই ছাতার কাছে চলে যাচ্ছি। আমাদের টিমের তো অনেকজনই আছে, কিন্তু আমরা আজকে এখানে দুইজনই আসছি, আমরা দুই ফ্যামিলি আসছি একটু সমস্যার জন্য আর কি, অনেকের অনেকের সাথে আবার দেখাও হয়নি। যাই হোক, তো এই যে ইয়ানা আর জুতো সব আমরা খুলে এখন একদম পানিতে নেমে যাচ্ছিলাম। আমি তারপর ফোনও রেখে আসছি, আমরা তো পানিতে অনেক মজা করলাম। এই যে দেখতে পারতেছেন, তারপর উঠে এসে ইয়ানাকে তাড়াতাড়ি করে চেঞ্জ করে দিলাম, কারণ ইয়ানা ঠান্ডা লাগতেছিল প্রচুর, যেহেতু ইয়ানা একদম কাঁপতেছিল ঠান্ডায়, কিন্তু সে অনেক এনজয় করছে পানিতে, অনেক মজা করছে। যেহেতু পানিতে ভিজতেছিলাম আর ফোন নিয়ে যাইনি, তাই আর ভিডিও করা হয়নি। এই যে এরপর ওই ইয়ানার আব্বু চলে আসছে, ইয়ানার আব্বু তারপর অনেকক্ষণ ছিল, আবার এই যে আইসা আবার ওই যে দেখেন ওরা ফুটবল খেলতেছে, ঘুড়ি ওড়াচ্ছে। যাই হোক, আবার তাড়াতাড়ি করে হোটেলে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে ড্রেস চেঞ্জ করে, যেহেতু ভিজে গেছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। দুপুরে খাওয়ার জন্য এই যে আবার আমরা তিন ফ্যামিলি আবার একসাথে হয়ে গেলাম। এই ভাবি একটু হোটেলেই ছিল, যেহেতু ভাইয়া একটু অসুস্থ ছিল, আমাদের আরেক বড় ভাই। তো এই যে ভাবি তারপর আমাদের সাথে অ্যাড হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করতে করতে হবে তাই। তো এই যে আমরা একটা ঝাউবন রেস্টুরেন্ট, এটা অনেক ভালো নাকি, তো এখানে দেখি আসছি থেকে আমার তো শুধু ভর্তা ভাত এগুলোই খেতে ইচ্ছে করতেছিল। আর যেদিন থেকে আসছি আমি ভর্তা ভাতই খাচ্ছি, একদিন শুধু মনে হয় আমি বিরিয়ানি খাইছিলাম, আর এটা ইচ্ছে করেই, যেহেতু আমার প্রচুর গ্যাস হচ্ছিল আসছি থেকে, এই জন্য আর কি। আরও যাই হোক, এই যে আমরা বসে গেলাম, আর এই যে এখানে মেনু দেখতেছিলাম কি কি অর্ডার দেওয়া যায়। আমি খুবই কনফিউজ ছিলাম যে কি নিব, কি ভালো হবে বুঝতেই পারতেছিলাম না। তারপর অবশেষে আর কি করা, সবাই ভাত, ইয়ানার আব্বু তো ভাত এগুলো খেতেই চায় না, সে আসে থেকে শুধু মোরগ মোরগ পোলাও বিরিয়ানির উপরে আছে ইয়ানার আব্বু। যাই হোক, এই ছিল আমার খাবার, আমি যা অর্ডার করছি। আমি এখানে একটা, এটা কি বলে মাছ ভুলেই গেছি আমি না, আমার তিন ধরনের ভর্তা, ডাল, তারপর হলো এই যে লোট্টা মাছ মনে হয় ফ্রাই, লোট্টা মাছ ফ্রাই, তারপর এখানে এটা কি আমি ভুলে গেছি, একদমই নাম ভুলে গেছি তর মাছটার নাম। যাই হোক, এই যে আর এখানে যে একটা বড়ইয়ের আচার দিছিল, এটা দিয়ে আমি ডাল দিয়ে বেশি ভাত খাইছি। আলহামদুলিল্লাহ আজকে মানে ওই দিন আমি পেট ভরে ভাত খাইছি। যাই হোক, ওইখান থেকে খাওয়া দাওয়া শেষ করেই মানে পাঁচ পাঁচ মিনিটেরও রাস্তা না, একদমই কাছেই ওই ফিশ ওয়ার্ল্ডে চলে আসছিলাম। যেহেতু কক্সবাজার আসবে, এখানে তো মাস্ট আসতেই হবে ফিশ ফিশ ওয়ার্ল্ডে। তো ইয়ে যে ইয়ানা তো খুবই এনজয় করতেছিল, কারণ তার এগুলো খুবই ভালো লাগে। আমার বাসায় ছোট একটা অ্যাকোয়ারিয়াম আছে, ওইটার মাছ দিয়ে সে সারাদিন খেলে। যাই হোক, এখানে আসার পরও সে খুবই মাছ দেখে খুবই খুশি হয়েছে। এই যে সে এখানে ফিটার খাওয়াচ্ছে মাছকে। ইয়ানা খুব এনজয় করছে। আসলে বাচ্চারা খুশি হলে আমাদের বেশি ভালো লাগে। আসলে আমিও খুব এনজয় করছি, অনেক ভালো লাগছে যতদিনই ছিলাম, তিন দিন যতটুকু করতে পারছি আলহামদুলিল্লাহ, আমার স্বপ্ন আমার আশা পূরণ হয়েছে। যাই হোক, এই তো আমরা এখন যে ভিতরে যাচ্ছিলাম, আর এই যে উপরে এগুলো দেখে খুবই ভালো লাগতেছিল। শার্ক দেখলাম এখানে, অনেক অনেক ধরনের মাছ দেখলাম, খুবই ভালো লাগতেছিল। আর মানে যদি আপনাদের আমার এই ভিডিও একটু হলেও ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন, আর যদি নতুন থাকেন অবশ্যই ফলো করে দিবেন আমার চ্যানেল। আর এই যে উপর দিকে যাচ্ছিলাম, ইয়ানার ইয়ানা বললাম না সে মাছ দেখতেছে আর থেমে যাচ্ছিল। এখানে একটা ওই ঝর্ণার মতো ছিল, ওইখানে একটু ছবি ভিডিও করে নিলাম। আর এই যে উপরে একটা মার্কেট, আরে বাপরে, এখানে যে এত প্রাইস ছিল জিনিসপত্রে কি আর বলবো। আর এই যে উপরে একদম বাচ্চাদের একটা খেলার জায়গা ছিল। আর ইয়ানা তো এগুলো দেখলে একদম পাগল হয়ে যায়, কারণ আমরা যেহেতু ওই যে চট্টগ্রাম যখন সানমারে যাই তাকে এখানে নিতেই হবে। দেখা যায় দুই মাস এক মাসে একবার যাই আমরা ওইখানে, ইয়ানা খুবই মজা করে, আমাদের একদম টাকা উসুল হয়ে যায় এরকম, সে আসতেই চায় না, অনেক মজা করে। তারপরে এই যে বার্মিস মার্কেটে চলে আসলাম, এখান থেকে আচার তো নেওয়াই লাগবে, আর কিছু নেই বা না নেই, ইয়ানার আব্বু তো আচার নিবেই, সে একা আসলে ওইখান থেকে আচার নিবে। আর আমি যেহেতু এবার আসছি তো অল্প স্বল্প যাই পারি নিয়ে যাব, কারণ গত বছর যখন আচার নিয়েছিলাম ওইগুলোই দেখা যায় এখনও কিছু কিছু আছে, তো অল্প স্বল্প এবারে নিব। আর এখানে জুতো দেখতেছিলাম, ইয়ানার জন্য এক জোড়া জুতা নিলাম, আর আমার জন্যও নিছি, কিন্তু এখান থেকে না হয়নি, আমরা যে হোটেলের কাছে মার্কেট ছিল ওইখান থেকে আমি নিয়ে নিছিলাম।
শাল দেখতেছিলাম, শালের দাম মোটামুটি ভালো ছিল, কিন্তু আমি আনতে পারিনি। যাই হোক, এই যে এই শালটাও খুবই সুন্দর ছিল। এই কালারটা আসলে এত সুন্দর, খুবই ভালো লাগছে এই কালারটা আমার। আর এখানে দুই হাজার বাইশশো এরকম চাচ্ছিল, হয়তো ওনারা মানে একটু কমাবে। তারপর এই যে আচারের দোকানে ফাইনালি চলে আসলাম। আর এখান থেকে মানে দেখতেছিলাম কোন কোন আচারগুলো নিব, টেস্ট করতে দিচ্ছিল ওনারা। তারপর এখানে সাত আট ধরনের সাত আটটা প্যাকেট নিয়ে নিলাম। আর যেহেতু আমার কাছের মানুষজনরা আছে তাদেরকে অল্প স্বল্প দিব। তো আজ এই পর্যন্তই ছিল। তো পরবর্তী vlog জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। আজকের vlogটা অনেক বড় হয়ে গেল, কারণ একদম পুরো দিনের যা যা করছি সব এখানে দিলাম। তো যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।